একজন দার্শনিকের জীবনের বাস্তব একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। অনেক আগের কথা, তখন এরকম ফটো তোলার মতো কোনো ব্যবস্থা ছিল না, মানুষ মানুষকে সামনে থেকে না দেখলে চিনতে পারতো না। তো একজন বিখ্যাত দার্শনিক একটা বিয়ের ইনভাইটেশন পেয়েছেন। সে বিয়ে সেই বিয়ের ইনভাইটেশনে যাবেন, বাট সে চিন্তা করলো, আমি দেখি তো সাধারণভাবে ওই বিয়ের অনুষ্ঠানে এন্ট্রি করলে মানুষের প্রতিক্রিয়াটা কি হয়, একটু দেখার জন্যে খুবই সাধারণভাবে সে গিয়েছেন। তো যে কথা সেই কাজ, যাওয়ার পরে মানুষ তাকে সেরকম রেসপেক্ট করতেছে না, মানুষ তাকে ভালো কিছু খাওয়ায়নি, ভালো জায়গায় বসায়নি, তাকে না খাইয়ে সেখান থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তো পরদিন সেই বিয়ের অনুষ্ঠানেই সে খুবই লাক্সারিভাবে এন্ট্রি করেছে। তার যে বডিগার্ড, গাড়ি, ড্রাইভার, অ্যাসিস্ট্যান্ট যা ছিল সবাইকে নিয়েই খুবই লাক্সারিভাবে এন্ট্রি করেছে। সবাই পরিচয় দিয়েছে যে ওনার পরিচয় দিয়েছে। তবে যাওয়ার পরে সবাই তাকে অনেকটাই রেসপেক্ট করেছে। ভিআইপিদের জন্য যে জায়গা, সেই জায়গাতে সেই জায়গাতে নিয়ে যাওয়া হয়েছে, তাকে খাবার দেওয়া হয়েছে। তখন খাবার না খেয়ে তার পরনে যে স্যুট ছিল, সেই স্যুটের পকেটে সব খাবার ভর্তি করতেছে। তো সবাই এসে বলতেছে যে স্যার, খাবার কি আপনার পছন্দ হয়নি, না খাবার কি ভালো হয়নি, আপনি স্যুটের পকেটে খাবার ভরতেছেন? পরে সেই বিখ্যাত দার্শনিক বলতেছে যে আপনারা আমাকে তো খাবার দেননি, আমার বেশভূষা দেখে আমার বেশভূষাকে খাবার দিচ্ছেন, আমি এই খাবার কেন খাবো? গতকালকে এই বিয়ের অনুষ্ঠানে আমি খুবই সাধারণভাবে এসেছিলাম, কো তখন তো আমাকে খাবার দেওয়া হয়নি, তখন তো আমাকে এখান থেকে খাবার না দিয়ে না খাইয়ে বিদায় করে দেওয়া হয়েছে। আসলে মোর অফ the story হচ্ছে, মানুষের পোশাক দেখে কাউকে বিচার করতে নেই, কার ভিতরে কি আছে সেটা সময়ই বলে দেয়।